দামে দুইটা গাড়ি, একটা হইতেছে আপনার তেলের এক্সিও দুই হাজার সতেরো মডেল, আর একটা হইতেছে আপনার নোয়া দুই হাজার সাতের নিউ শেপ। দুইটা গাড়ি একই কালার, সিলভার কালার, এবং এই দুইটা গাড়ি বিক্রি হবে এক দামে, অবিশ্বাস্য দামে। পাঁচ মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব, বেশি সময় নিব না। শোরুমের মালিক আসছে আমার সামনে, এজিএম ভেহিকেল শপ, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে।
আসসালামু আলাইকুম। অপরজিত
আপনারা দুইটা গাড়ি যারা খুঁজতেছেন, এক্সিও তেলের গাড়ি সতেরো মডেল, এটা রেজিস্ট্রেশন বাইশ, আর এর সাথে নিউ শেপের নোয়া প্রজেকশন লাইট সহ, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার ষোলো।
দুই হাজার ষোলো
এক দুই মিনিটের মধ্যে আমি লাইভ থেকে বিদায় নিব, কিন্তু তার আগে শুধু ডিটেলসটা একটু বলে দেই। ভাইয়াদের শোরুমে আসবেন, দেখবেন, পছন্দ হলে নিবেন, কিন্তু দামটা একদম দামাদামি করা যাবে না।
দামাদামি করেন,
সতেরো মডেলের নিউ শেপ তেলের গাড়ি, কিন্তু সিএনজি করা আছে।
সিএনজি সব অরিজিনাল,
লাইট গ্লাস কি অরিজিনাল আছে? লাইট গ্লাস সব অরিজিনাল আছে। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ, বাইশের এক্সিও তেলের গাড়ি এবং কি স্টার্টের গাড়ি, এবং অরিজিনাল তেলের গাড়ি ছিল, এটার শুধুমাত্র সিএনজি করা হয়েছে, আর এটা কিন্তু হাইব্রিড না। এবং যারা পার্সোনাল ইউজের জন্য এক্সিও খুঁজতেছেন, এটা কিন্তু আপনার আবার হ্যান্ডরেস্টও আছে, হ্যান্ডরেস্ট আছে, আইডল স্টপ আছে, হ্যান্ডেলগুলো নিকেল, কালার হচ্ছে সিলভার, সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
আইডিয়াল স্টক আছে, লিমিটেড ভার্সন ভাই,
পিছনে ব্যাকডালাটা খোলেন, খালি একটা জিনিস দেখুম আর কিছু দেখুম না। এক্সিও দুই হাজার সতেরোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ছিল, এলপিজি করা। একটু এই জিনিসটাই দেখতে চাইছিলাম, সিএনজি করা আছে।
সিএনজি করা।
যাক ভাইয়া ওয়াশ করে নাই গাড়ি, কিন্তু ওয়াশ না করলেও বোঝা যাচ্ছে যে এগুলো ওয়াশ করলে আরো সুন্দর লাগবে, ফ্রেশ লাগবে। কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, বাকিটা এসে আপনারা চেক করে নেবেন। আমার চোখে যেটা মনে হচ্ছে যে এই গাড়ি মেজর কোনো অ্যাক্সিডেন্ট নাই, এবং লাইটগুলো অরিজিনাল আছে। দেখেন এই গাড়িটার আপনার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ বাইশ। এই গাড়িটার মার্কেট ভ্যালু আছে বাইশ লক্ষ টাকার উপরে, কিন্তু আমরা আজকে এটার প্রাইস দিব বিশ লক্ষ টাকার ঘরে।
আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই হাসান ভাই, এই দেখেন অরিজিনাল হিট প্রুফ আছে
ইঞ্জিন রুম দেখাবেন? আচ্ছা, original heatproof, original sticker, bonnet রং হয় নাই, জেনুইন জিনিস আছে, অরিজিনাল হিটপ্রুফ। এবং আপনার এই যে কইটো লাইটের মধ্যে দেখছেন, এই যে কইটো লাইটের মধ্যে দুইটা লাইটে কইটো আছে। সো এই হচ্ছে অবস্থা। পনেরোশো সিসির গাড়ি, সিএনজি সহ, একদম বলে দিবেন, দামাদামি করবে না কাস্টমার।
একদম না, এটা বিশ লাখ সত্তর হাসান ভাই, সত্তর হাজার, বাইশের রেজিস্ট্রেশন।
কত টাকা হলে দিবেন? বিশ লক্ষ সত্তর, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বিশ লক্ষ সত্তর হাজার টাকা দাম।
আপনি যে কোনো জায়গায় অ্যানালাইসিস করতেন।
আপনি অন্য জায়গা থেকে আগে যাচাই বাছাই করে চেক করে আগে দামটা যাই না আসেন যে সতেরো গাড়ি তেলের গাড়ি হলে কত টাকায় পাওয়া যায়, বিশ লাখ সত্তর।
সত্তর
ওকে, এবার নোয়াটা দেখাই। নোয়াটা হচ্ছে আপনার দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল।
এইটা কিন্তু সাতের মধ্যে ওল্ড শেপও আছে, নিউ শেপও আছে।
জি হাসান ভাই, জি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হাসান ভাই,
এটা সাতের নিউ শেপ, সেন্ট্রাল এসি, মাঝখানে তিন সেট, তিন সিট এবং আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এটার গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, সবটি গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সামনের গ্লাসটা অরিজিনাল আছে। এই যে এখানে হিটার আছে দেখেন, এই যে চার কোনা হিটার। এবং ওনাদের শোরুমটা হচ্ছে তেজগাঁ, আপনার আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে অপোজিটে সরাসরি ফোন দিয়ে চলে আসেন।
অপর
আমরা সময় স্বল্পতার কারণে আসলে এখন অনেক শর্টকাটে লাইভটা করতেছি, বাট আপনারা শোরুমে আসলে সময় যতক্ষণ লাগে নিয়ে ওনাদের কাছ থেকে গাড়িটা দেখতে পারবেন।
এই হাসান ভাই
সিলভার কালারের গাড়ি, এটা সিএনজি করা আছে না এলপিজি?
জি, এলপিজি করা হাসান
এলপিজি করা আছে, সাতের মডেল, রেজিস্ট্রেশন ষোলো।
ষোলো।
আচ্ছা, এটা কত টাকা দাম ভাইয়া?
হাসান ভাই এটার দাম চাচ্ছি আমরা একদম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, যান পনেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
একদম পনেরো নব্বই, পনেরো লক্ষ আশি হাজার টাকা। এখানে প্রজেকশন লাইটও আছে।
একবার অরিজিনাল প্রজেকশন লাইট, লাইটগুলো অরিজিনাল হাসান ভাই, আশি হাজার।
আচ্ছা, তাহলে পনেরো লাখ আশি হাজার টাকা না, পনেরো লক্ষ আশি হাজার টাকায় আপনি পেপারস আপ টু ডেট পাবেন।
এই দেখেন, হ্যাঁ পেপারটা আপ টু ডেট পাবেন।
পনেরো লাখ আশি হাজার টাকায় আসলে সামনে পিছনে গ্লাস অরিজিনাল সহ একটা নোয়া পাওয়া মুশকিল।
জি হাসান ভাই,
বাকিটা শোরুমে এসে দেখেন, আমরা সময় বেশি নিব না।
ইঞ্জিন রুমটা খালি একবার দেখে দেন, অবস্থায় আছে।
আচ্ছা দেখান দেখান, একজন লেখছে সাথে আছি সব সময়। এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিতেছি, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা খালি একটু চেক করি।
এই দেখেন, নাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই হাসান ভাই, না খালি এই কোনাটা একটু রিপেয়ার করছি, লাইট অরিজিনাল
অরিজিনাল মার্সেল, এটা হচ্ছে এই লাইটটা অরিজিনাল আছে, কিন্তু শুধু খালি লাইটের কানটা একটু রিপেয়ার হয়েছে।
একটু রিপেয়ার হয়েছে।
যাক, লাইট অরিজিনাল আছে। আর এটা আপনার এলপিজি কনভার্সন করা আছে।
জি জি, এলপিজি কনভার্সন।
ওকে, তাহলে সাতের মডেল নিউ শেপ,
এই যে দেখেন প্রত্যেকটাই অরিজিনাল আছে।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম। আর এটা হচ্ছে আপনার বিশ লক্ষ সত্তর, পনেরো আশি।
পনেরো লক্ষ আশি বলছি হাসান ভাই, আশি,
আর এটা হচ্ছে আপনার সতেরো, বিশ লক্ষ সত্তর হাজার টাকা, সতেরো মডেল।
বিশ লক্ষ সত্তর হাজার। হ্যাঁ সতেরো মডেল,
দুইটা গাড়ি দেখার জন্যই ওনাদের শোরুমে আপনারা ভিজিট করেন। শোরুমের নাম হচ্ছে আপনার A G M vehicle shop, আপনার আর্সেনাল ইউনিভার্সিটি ঠিক অপোজিটে।
A G M vehicle
Thank you. ভাইয়ার নামটা আমি জানি।
ওকে, শাহজালাল ভাইয়া, ওকে
ওকে সাদাল ভাই ভালো প্রাইস দিচ্ছেন, thank you so much. Customer আইসা দেখলে আশা করি পছন্দ হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন। আল্লাহ হাফেজ।